একদম চুলকানো খবর, চুলকানো খবর, সুখবর, সুখবর। সেই চুলকানো খবর চুলকাতে চুলকাতে পাছার কাপড় পাছায় থাকতো না, সেই চুলকানো খবর চলে এসেছে, আবার চলে এসেছে। সেই করোনা ভাইরাস আবার নাকি দেখা দিয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশে, 6 জন নাকি চলেও গেছে। সেই চুলকান্য রোজ মানে চুলকানো ঔষধের ভাইরাসে ধরছে নাকি। বাপুরে বাপু, আবার সেই ভাইরাস দেখা দিচ্ছে নাকি, করোনা ভাইরাস নাকি আবার কোভিড-19 আমাদের পার্শ্ববর্তী দেশে, আমাদের দাদাগো দেশে নাকি দেখা দিয়েছে। তাই সেই ঔষধ মানে সেই রোগে আক্রান্ত হয়ে 6 জন নাকি চলেও গেছে, 6 জন নাকি চলেও গেছে। এখন একবার সুই দিয়া হুই দিয়া পাছার কাপড় তো পাছায় থাকতো না, পাছার কাপড় তো পাছায় রাখতে পারতো না জনগণ, চুলকাইতে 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 কাপড় উদলেই ফেলাইতো। আর কি কম, আর ওই মানে আর দুই ঠ্যাঙ্গের মাঝখানে সেখান তো চুলকাইতে চুলকাইতে শেষ করে ফেলাইতো। এখন সেই কোভিড-19 আবার দেখা দিচ্ছে। এক ফিট তো পাছার কাপড় সরাইছি, মানে দুই ঠ্যাঙ্গের কাপড় সরাইছি, এখন কোনানে কাপড় সরানো বাকি আছে যে আলার পুত্র আবার দেখা দিচ্ছে। এই করোনা ভাইরাস আবার আসতে আছে নাকি, এখন জানি না। একসের দোয়া করবেন, একসের দোয়া দূরত পারবেন। এই রোগ থেকে বাঁচা ছাড়া আল্লাহর ডাক ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ একমাত্র মানে এই রক্ষাকর্তা তিনি, তিনি ছাড়া কেউ পারবে না, সৃষ্টিকর্তা ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। একবার আমরা সুই দিয়ে হারা দেশে ঢুকাইয়ে দিছে চুলকানি চর্মরোগ, চুলকাইতে চুলকাইতে এখন জনগণের পুটকি বেরিয়ে যায়, বা পুটকিতে আগুন বেরিয়ে যায়। এখন কি করবে, এই চুলকাইতে চুলকাইতে শেষ হয়ে যাচ্ছে। আবার আমাগো দাদাগো দেশে 6 জন অলরেডি চলে গেছে। বাংলাদেশে শুনলাম নাকি আবার কিছু সংখ্যক করোনা দেখা দিচ্ছে, মানে তাদেরকে মানে ধরা খাইতে আছে যে একেবারে। এখন কি আবার তারা দেখা গেল? প্রিয় প্রাক্তন, প্রিয় প্রাক্তন, আবার সেই করোনা ফিরে আইলো, তুমি তবু আইলা না, তুমি তবু আইলে না। সেই প্রাক্তন করোনা চলে গেল, করোনার নামটা একদম বন্ধ হয়ে গেল, দেশে আন্দোলন হয়ে গেল, মাঝখান থেকে সময় কেটে গেল, কিন্তু তুমি আইলে না, তুমি আর আইলে না। এই করোনার মতো তুমি আর হইতে পারলা না, তুমি আর ফেরত আইতে পারলা না। যাই হোক, ও কথায় যাইতেছে না, কিন্তু এই চুলকন্যা রোগটা আবার কেন আসতে আছে, আবার কেন আসতে আছে দেশে? কি মানে দেখছেন, একবার সুই দিয়ে কত জনগণের পুটকি মারা খাইছে, ওষুধেও কামায় না কোনো, মানে এই যে চুলকন্যা ওষুধ চর্মরোগের কোনো ঔষধই খুঁজতে পায় না যে এই ওষুধটা দিলে রোগটা কমিয়ে যাইবে। বাবুর বাবু এমন একটা মানকের চিপায় সাধারণ জনগণ পড়িয়ে আনছিলে। মানে করোনা একদিক দিয়ে আইছে, আর একদিক দিয়ে আমাদের সরকার তখন কি করছে, সুই লাইছে, সুই দিয়ে চর্মরোগ ঢুকাই দিয়েছে জনগণের পুটকির মধ্যে, যে তোমরা মানে শান্তিতে থাকবা, শান্তিতে তোমাকে থাইতে আছি, পাঁচ আর চামড়া থাকবে না, লগে বাড়া খালি খাউজুত খাউজুত যাবে দিন। যাই ও কথা কইতেছে না, তবু এখন কইতে চাই যে আবার সেই করোনা ফেরত আইতেছে নাকি। ভাই একসের দোয়া দূরত পারবেন, একসের আল্লাহ বিল্লা করবেন যে আল্লাহ বাংলাদেশে এই করোনার দিও না, মরণ ব্যাধি রোগ আর দিও না, কারণ যদি একবার আবার ঢুকে যায়, আবার সেই লকডাউন, আবার সেই ঘরবন্দি, আবার সেই বাজারে যাইতে পারবো না, আবার সেই মাইয়াগুলো দেখা করতে পারবো না, চ্যাটিং করতে পারবো না, মানে একটা মাইন্ডকের চিপে পড়ে যাবো, বাজার ঘাট করতে পারবো না, ঘরে বসেই থাকতে লাগবে, এলাকায় যাইতে পারবো না, বাজার যাইতে পারবো না, মানুষের ঘরে যাইতে পারবো না, একটা সিন্ডিকেটের মধ্যে পড়ে যাবো। যাই হোক, একসাথে দোয়া দুরুদ পড়বেন যাতে এই করোনা ফেরত না আসে, ফেরত না আসে, চুলকানি রোগটা যাতে ফেরত না আসে, যার জন্য আমরা চুলকানি রোগ ফিরে পাইছি।